তোমাদের সুশীলতন্ত্রকে আমি মধ্যমা দেখাই। এখানে প্রকাশ্যে ধূমপান করা বারণ, গোপনে গাঁজা খাওয়া জায়েজ। এখানে চোরের বিচার করে চোরেরা, ধর্ষকের বিচার করে ধর্ষক। এখানে খুনের বিচারক খুনি, উপর মহলে চলে ডাকাতিয়া কর্তৃত্ব। নিম্ন আয়ের মানুষের সরলতাকে কাজে লাগিয়ে বুদ্ধিজীবীরা ফায়দা লুটে। সুষ্ঠু বিচার পাওয়ার আশায় প্রজন্ম পেরিয়ে যায়। আমি মধ্যমা দেখাই তব সুশীলতন্ত্রকে। হুজুগিজম তৈরি করা মূল হোতা ঈশ্বরের মতো নিরাকার হয়ে রয়। মব সৃষ্টি করা বালতন্ত্রের অধিনায়কের প্রতি আমার মধ্যমা স্যালুট। এখানে খেটে খাওয়া মজুরদেরও বিচার পেতে লাখ টাকার ফর্মালিটিস পুরো করতে হয়। কেননা “সংবিধানে লাথি মারলে পাপ হয়”। এখানে জনগণ সকল ক্ষমতার উৎস, আর এই ক্ষমতার মূল পরিচালক হলেন আমাদের নিরাকার ঈশ্বর। লাথি মারি এই ঈশ্বরিজমের মাথায়। তোমাদের সুশীলতন্ত্রকে আমি মধ্যমা দেখাই। গণতন্ত্রের পো/দে ঢুকিয়ে দিয়ে ব্রিটিশরা আজ আমাদের সংকট, রক্তারক্তি আর হিংস্রতা আজীবনের জন্য সৃষ্টি করে দিয়ে গেছে। তোমাদের এই বস্তাপচা মানব ধর্ম আর সুশীলতা অন্তত আমাকে ভালো কিছু দেয়নি। ঘৃণা করি এই হোমো সভ্যতাকে। চুতিয়া রইল সকল সুশীলদের প্রতি।